Hello everyone, welcome to the vlog again. আজকে যেটা দেখাবো সেটা হলো স্নোফল হওয়ার পরের দিনের কাহিনী। তো লাস্ট ব্লগে আমরা যেমনটা দেখিয়েছিলাম যে সকালবেলা কী অবস্থা হয়, তো সেটা কেবলমাত্র শুরু ছিল। এরপর যেটা হলো যে আজকে আমরা দেখাবো যে এর পরের দিন সারাদিন কী অবস্থা থাকে। এখানে যেমন দেখছেন গাছের উপরে তুষারের লেয়ার পড়ে গেছে। এই একটু দুষ্টামি করার চেষ্টা করলাম আর কি। এখন এই যে দেখছেন সাদিক, তো সাদিক আর আমি মিলে যাচ্ছিলাম। তো যেতে পথে সাদিক রেকর্ডিং করা শুরু করলো আর আমি যথারীতি দুষ্টামি কন্টিনিউ করতে শুরু করলাম। যথারীতি আবার এই বরফ নিয়ে খেলা শুরু করলাম। এখানে চেষ্টা করছিলাম একটা ওয়াল বানানো যায় কি না। তো কিছুক্ষণ চেষ্টা করে দেখলাম কিছু করতে পারি কি না। এরপর সাদিক নিজেও এসে ওয়ালটা বানানোর কাজে হাত দিল। তো আমরা সবাই মিলে ওয়ালটার শেপ দেওয়ার চেষ্টা করলাম। যেমনটা দেখছেন, এই হাত দিয়ে চাপ দিলে আসলে বরফ, নরম বরফগুলো এভাবে শক্ত পাথরের মতো শক্ত হয়ে যায় বরফ, এবং এটা বেশ শক্ত থাকে আসলে। এখানে সাদিক ওর মতো করে একটা বরফের পুতুল বানানোর চেষ্টা করলো। এখানে এখন যেমনটা দেখছেন, এখন আসলে সময় হচ্ছে দুপুর গড়িয়ে বিকাল, বেলা আছে, কিন্তু আকাশের অবস্থা এবং প্রকৃতির দিকে তাকিয়ে দেখে বোঝার উপায় নাই এখন সময় কত।
এখানে যেমনটা দেখছেন, আমি আর সাদিক মিলে আমরা হাত মিলালাম, নেপাল বাংলাদেশ মৈত্রী স্থাপন করলাম। এরপরে শয়তানি শুরু হয়ে গেল, মানে বরফ নিয়ে একটু দুষ্টামি করা শুরু করলাম আমরা। দেখতে থাকুন। এবং আমার মাথায় হঠাৎ আবার আরেকটা দুষ্টামি বুদ্ধি চাপলো যে গাছে ধাক্কা দিয়ে দেখি বরফ পাড়া যায় কিনা। তবে এই কাজ করতে গিয়ে একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেললাম। এই দেখেন, ডাল ছিঁড়ে ভেঙে গেল। এটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। এরপর আবার আমরা যেটা শুরু করলাম সেটা হচ্ছে আমরা আবার আরেকটা নুন সারাম বানাতে শুরু করলাম। নুন সারাম বলতে বোঝায় হচ্ছে বরফ মানব, বা আমরা বাংলায় যেটাকে বলি তুষার মানব। নুন মানে বরফ, সারাম মানে মানুষ। এই নুন সারাম মানে তুষার মানব। তো এখানে এটা খুবই জনপ্রিয় একটা ব্যাপার। শীতকালে আলাদা খেলনাই পাওয়া যায়, যেটা ব্যবহার করে বিভিন্ন শেপের প্রতিকৃতি তৈরি করা যায়, পাখি, ফুল এগুলো তৈরি করা যায় বরফের মধ্যে। তো আমরা এখানে হাত দিয়ে আরেকটা বানানোর চেষ্টা করলাম। এটা ঠিক কী ছিল জানি না, তবে আমরা চেষ্টা করেছি কিছু একটা বানানোর। এই দেখুন ক্লোজ ভিউ, অ্যাকচুয়ালি আমরা কতদূর কী করলাম। তো এটার নাম কি হতে পারে আপনারাই বলুন, comment করে জানান। আপনারা এটাকে বরফ মানব বলবেন, না মুরগি বলবেন, না পাখি বলবেন, কি বলবেন comment করে জানান। এনিওয়েজ, এই ছিল আজকের মতো। এরপরে আমরা আরও ঘুরতে থাকলাম, ঘুরতে ঘুরতে দেখলাম অন্য আরেক জায়গায় দেখুন এখানে তারা তাদের মতো করে ভালুক বানিয়ে রেখেছে এই বরফ দিয়ে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সাথে আবার দেখা হবে। খুদা হাফেজ।